আসসালামু আলাইকুম। এই ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যারা বাংলাদেশ থেকে বাইরে আছেন। হতে পারে সৌদি আরব, হতে পারে দুবাই, হতে পারে ইন্ডিয়া, হতে পারে আমেরিকা, যে কোনো দেশে, সোজা কথায় আপনি প্রবাসে আছেন। আপনি যে কোনো জায়গায় থাকুন না কেন, আপনি সেখানে বসে একটা বড় অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। এর জন্য তেমন কিছুই করতে হবে না, আপনাকে একটা ইউটিউব চ্যানেল দাঁড়া করতে হবে। আর বর্তমানে ইউটিউব দিয়ে প্রচুর পরিমাণ ইনকাম করা সম্ভব, যেটা হয়তোবা আপনিও জানেন। এখন বললেই তো আর ইউটিউব চ্যানেল দাঁড়া হয়ে যায় না, কিন্তু যারা প্রবাসে আছেন তারা চাইলেই একটা ইউটিউব চ্যানেলকে খুব সহজে দাঁড়া করতে পারেন আমরা যারা বাংলাদেশে আছি তাদের তুলনায়। কারণ আপনাদের কাছে হাজারো লাখো লাখো কন্টেন্ট আছে, কিন্তু আপনি জানেন না কিভাবে ওই কন্টেন্টটাকে নেবেন, কিভাবে প্রসেসিং করবেন, কিভাবে এডিট করবেন, কিভাবে সেই কন্টেন্টটাকে কন্টিনিউসলি আপলোড করবেন, কিভাবে প্রফেশনাল চ্যানেল তৈরি করবেন। সঠিক একটা গাইডলাইন আপনার কাছে নেই। আপনি যদি সঠিক একটা গাইডলাইন পান, আপনি প্রবাসে থাকাকালীন আপনি যে চাকরিটা করছেন সেই চাকরির পাশাপাশি আপনি একটা ইউটিউব কেরিয়ার গঠন করে নিতে পারবেন, যেটা আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন। আপনি প্রবাস জীবনে হয়তোবা 1 লাখ টাকা মাসে ইনকাম করেন, কিন্তু তার থেকেও অধিক পরিমাণ ইনকাম দিবে আপনার ইউটিউব চ্যানেল। আর এখন এই সুযোগ যদি আপনি না ব্যবহার করে ইউটিউব চ্যানেল দাঁড়া করতে না পারেন, বাংলাদেশে এসে আপনি ইউটিউব চ্যানেল দাঁড়া করতে জীবনেও পারবেন না। কারণ এখন আপনার কাছে হাজারো লাখো লাখো কন্টেন্ট আছে, এমন এমন কন্টেন্ট আছে আপনার ফেস দেখাতে হবে না, শুধুমাত্র ভিডিও করবেন, টুকটাক এডিট করবেন, আপলোড করে দিবেন। আবার এমন কিছু ভিডিওর কন্টেন্ট আছে যেগুলো শুধু ভিডিও করবেন আর আপলোড করবেন, মাঝখানে কোনো এডিটেরই প্রয়োজন হবে না, কিন্তু মিলিয়ন মিলিয়ন ভিউ হয়। কিভাবে ভিডিও করবেন, কিভাবে আপলোড করবেন, কিভাবে এসইও করবেন, কিভাবে থাম্বনেল মেক করবেন, এই সকল কিছু আপনি কোথাও পাবেন না ইউটিউবে সার্চ দিয়ে একসাথে, কিন্তু এই সকল কিছু পাবেন আমার ইউটিউব কোর্সের মধ্যে। আমার ইউটিউব কোর্স নিয়ে অলরেডি আমি একটা ভিডিও আপলোড করছি, সেই ভিডিওটা দেখবেন, তাহলে আশা করি অনেক কিছু বুঝতে পারবেন এবং কিভাবে কোর্সটি নেবেন সেটাও দেখতে পারবেন। অলরেডি অনেকজন এই কোর্সে যুক্ত হয়ে গেছেন এবং প্রথম 100 জন 30% ডিসকাউন্ট পাচ্ছেন মাত্র 7000 টাকায়। কিন্তু 100 জন ফিল আপ হয়ে যাওয়ার পরবর্তীতে এই কোর্সটি আপনাকে 10,000 টাকায় কিনতে হবে। এখন আপনার কাছে মনে হইতে পারে ও মাই গড, 10,000 টাকা। আসলে আপনাকে একটা ইউটিউব চ্যানেল দাঁড় করে দিব, আপনার কেরিয়ারের নতুন একটা পর্যায়ে আমি নিয়ে যাব, যেখান থেকে লাখ লাখ টাকা ইনকাম আসবে। সেই জিনিসটা শিখতে যদি আপনি 10,000 টাকা খরচ করতে না পারেন, তাহলে আমার এখানে কিছু বলার নেই এবং করারও নেই। কিন্তু যারা প্রবাসে আছেন আপনাদের জন্য প্রচুর কন্টেন্ট আছে, যেগুলো আপনারা চাইলেই সপ্তাহে একদিনও যদি সময় দেন, আপনি প্রতি মাসে 4টা ভিডিও যদি আপলোড করেন, কাজের পাশাপাশি একদিন অথবা 2 দিন পর পর অথবা সপ্তাহে একদিন যদি আপনি সময় বের করতে পারেন, তাও যদি দিনে 2 থেকে 3 ঘন্টা সময় বের করতে পারেন, আর কিচ্ছু লাগবে না, আপনি ইউটিউব চ্যানেল কন্ট্রোল করতে পারবেন। এই জন্য আপনার লাগবে ধৈর্য, এবং লাগবে ইউটিউবকে কেরিয়ার হিসেবে নেওয়ার জন্য মন মানসিকতা লাগবে, তাহলেই আপনি আপনার ইউটিউব চ্যানেলকে সাকসেসফুল করতে পারবেন। এখন সবকিছুই ডিপেন্ড করে আপনার উপরে, আপনি আসলে ইউটিউব করতে চান কিনা। আবার অনেকেই আছেন ক্যামেরার সামনে এসে কথা বলতে লজ্জা পান, কিন্তু যারা প্রবাসে আছেন আপনাদের এমন এমন কন্টেন্ট আছে যেগুলো আপনার ক্যামেরার সামনে আসা লাগবে না, কিন্তু প্রচুর পরিমাণ মিলিয়ন মিলিয়ন ভিউ নিতে পারবেন আপনারা চাইলে। সেই সব কিছুই আমাদের কোর্সের মধ্যে শিখিয়ে দেওয়া হবে, দেখিয়ে দেওয়া হবে, ইনশাল্লাহ হাতে কলমে সবকিছু করিয়ে দেওয়া হবে। আমি লাইভ ক্লাসে সবকিছু দেখাবো, এখানে কোনো রেকর্ডেড ভিডিও থাকবে না। কিন্তু আরেকটা জিনিস, যারা এই কোর্সে যুক্ত হবেন অনেকে হয়তো বা লাইভ ক্লাসে অংশগ্রহণ করতে পারবেন না, কিন্তু আমাদের লাইভ ক্লাসটা রেকর্ডেড হয়ে তাদেরকে দেওয়া হবে, যাতে করে আপনি যদি লাইভ ক্লাসে অংশগ্রহণ নাও করতে পারেন পরে আপনি এই কোর্সটা দেখতে পারবেন। তাই আর দেরি না করে যারা প্রবাসে আছেন অন্তত আপনাদের বলবো আপনারা এই ইউটিউব কোর্সটাতে জয়েন হন, এখান থেকে লাখ লাখ টাকা ইনকাম করতে পারবেন, এটুকু বলা চলে। কিভাবে কোর্সটাতে জয়েন হবেন এ নিয়ে অলরেডি একটা ভিডিও আছে, তারপরেও একদম সহজ, আমাদের ইউটিউব ভিডিওর নিচে একটা লিঙ্ক আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার নাম, ইমেল, ফোন নাম্বার এবং টাকা পাঠিয়ে লাস্ট নাম্বারটা দিয়ে দিলেই আমাদের কোর্সে জয়েন হয়ে যাবেন। এবং অনেকেই আছেন ইন্ডিয়া থেকে আমার ভিডিওগুলো দেখেন, আপনারাও চাইলে এই কোর্সটি নিতে পারেন। ইন্ডিয়াও প্রচুর পরিমাণে বাংলা কন্টেন্ট আছে যেগুলো আপনি চাইলে করতে পারবেন, আর হিন্দি কন্টেন্ট করতে পারলে তো কথাই নেই। সবশেষে একটা কথাই বলবো, আপনারা যারা প্রবাসে আছেন তারা কষ্ট করে হলেও আপনার চাকরির পাশাপাশি একটা ইউটিউব চ্যানেলকে দাঁড় করান। আমার কোর্সে যে যুক্ত হতে হবে, আমার কোর্সে আসলেই আপনি ইউটিউব চ্যানেল করতে পারবেন তেমনটা না। আমার কোর্স দেখতে হবে না, আমার কোর্সে আসতে হবে না, আমার কোর্স নিতে হবে না। আপনি ইউটিউবে সার্চ করে বিভিন্ন কোর্স আছে, ফ্রি কোর্স, যেগুলো দেখে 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 টুকটাক করে করে আপনি ইউটিউবে সকল কার্যক্রমই করতে পারবেন। কিন্তু আমার কোর্সে যুক্ত হলে আমি সব কিছু হাতে কলমে দেখিয়ে দিব, আমি সব কিছু কন্টেন্ট খুঁজে বের করে দিব আপনার জন্য কোনটা করলে ভালো হয়। সাপোজ আপনি সৌদি আরবে আছেন, সাপোজ আপনি দুবাইতে আছেন, সাপোজ আপনি ইন্ডিয়া আছেন, সাপোজ আপনি বাহরাইন আছেন, আপনি যে কান্ট্রিতে থাকেন না কেন, আপনি ইউএসএ থাকতে পারেন, সেই কান্ট্রিতে কোন ভিডিও আপলোড করলে বাংলাদেশের মানুষ সবথেকে বেশি দেখবে, তাড়াতাড়ি রিচ করতে পারবেন, তাড়াতাড়ি ভাইরাল করতে পারবেন, এই টপিকগুলো খুঁজে বের করে দেওয়াই আমার কাজ। এই গুরুত্বপূর্ণ কাজগুলো করার জন্যই আপনি আমার কোর্সে যুক্ত হবেন। কিন্তু তাছাড়া যদি আপনি চান যে না আমি একা একাই সব কিছু করবো, তাহলে ইউটিউবে সার্চ দিয়ে আপনি একা একা অনেক ফ্রি কোর্স আছে, ফ্রি ভিডিও আছে, সেগুলো দেখে দেখে করতে পারবেন। কিন্তু যেটাই করেন, আমার কোর্সে যুক্ত হয়ে ইউটিউবিং করেন অথবা যুক্ত না হয়ে ইউটিউবিং করেন, আপনারা যারা প্রবাসে আছেন আপনাদের জন্য বেস্ট অপরচুনিটি। আপনারা কাজের পাশে সপ্তাহে একদিন সময় দিয়ে হলেও আপনার একটা ইউটিউব চ্যানেল দাঁড় করান, এটা আপনার সারা জীবন ইনকাম করতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হবে লাইভ ক্লাসে। আরেকটা কথা, আমাদের কোর্স জুন মাসের 1 তারিখ থেকে শুরু হবে। জুন মাসের 1 তারিখের মধ্যেই আপনাকে জয়েন হতে হবে, তারপর আমরা আর কাউকে নেব না। এবং প্রথম 100 জনকেই আমরা 30% ডিসকাউন্ট দিচ্ছি।
এবং 100 জন যখন পূরণ হয়ে যাবে আপনার এই কোর্সটি 9999 টাকা দিয়ে নিতে হবে। তাই দেরি না করে যত তাড়াতাড়ি কোর্স নেবেন তত কম দামে নিতে পারবেন এবং তাড়াতাড়ি যুক্ত হয়ে গেলেন আমাদের সাথে। এখন সম্পূর্ণ কিছুই আপনার উপরে ডিপেন্ড করে আসলে আপনি কি চান। এতক্ষণ ধরে আমার ভিডিও দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।